হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো Alhamdulillah ভালো। এই নিয়ে থার্ড টাইম হইলো সোফা দেখতে আসছি। সোফা এখনো অর্ডারই করতে পারিনি। অ্যাকচুয়ালি সোফা পছন্দ হয় ঠিকই, সাইজ মতো মিলে না, because আমার যেহেতু ওপেন কিচেন, তো আমার সিটিংয়ের অনেকটা স্পেস কিচেনে চলে যাবে। এই কারণে আমাকে সোফা দেখতে হবে একটু ছোট। সো এই জন্য সাইজ মতো মিলাতে পারছিলাম না। যেমন একটা ইটালিয়ান ডিজাইন শপে একটা সোফা আমার খুবই পছন্দ হয়েছিল, আমি হয়তো দেখাইছিলাম আগে কোনো একটা ভিডিওতে, বাট ওটা ওনারা ছোট করে দিতে পারবে না। সোফোলজিতে দেখলাম ওখানেও যেটা পছন্দ হয় সাইজ মতো হয় না। এরপর ডিএফএসে চলে আসছি। আজকে যেটাই হোক একটা সোফা অর্ডার করেই যাব।
ব্লুটুথ।
এই সোফাটা আমার পছন্দ হয়েছিল হাফ নেওয়ার জন্য, বাট আমার ছেলের পছন্দ হয় না। কালারটা এক্স্যাক্টলি আমার ঘরের থিমের সাথে যায়, আর এটা ফেব্রিক সোফা। আমি ফেব্রিক প্রেফার করছিলাম, আমার ছেলে আমার জামাই দুইজনই বলতেছিল লেদার সোফা। আমার যেহেতু ক্যাট আছে, ও কখনো স্ক্র্যাচ করলে কিন্তু সোফাটা নষ্ট হয়ে যাবে, ওরা বসতেছেই না। এরপর বের হইতে গিয়ে হঠাৎ করে এই সোফাটা চোখে পড়লো। আমার মিস্টারেরও পছন্দ হয়ে গেল, আমার ছেলেরও পছন্দ হয়ে গেল। সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এটাতে লেদারও করা যাবে, ফেব্রিকও করা যাবে। সো আমরা দেখি কোনটা ডিসাইড করি। জুয়েল ফাংশনগুলি দেখছিল কোনটা কিভাবে ওয়ার্ক করে। এটা আমাদের মোটামুটি সব দিক থেকেই পছন্দ হয়েছে। কালারটা আমরা ডিসাইড করব। বেসিক্যালি একটু মডার্নও চাচ্ছিলাম, আবার আমার মিস্টার খুঁজতেছিল কোনটাতে শুয়ে বসে আরাম করে সে টিভি দেখতে পারবে সেগুলি, এবং ওর সাথেও যায়। আর আমার ছেলে চাচ্ছিল একটু টেকনোলজিক্যালি কোনটা আধুনিক সেগুলি। তো সব মিলায় মোটামুটি আমাদের সাইজ, টেস্ট এবং ক্লাসি সব কিছু মিলায় আমাদের সাথে একদম পারফেক্ট এটা যায়। তো এখন ডিসাইড করব কালার কি কি আছে, let's see.
Colour হচ্ছে।
এখানে অনেক অনেক কালার অপশন ছিল, বাট এক্স্যাক্টলি আমি যেটা চাচ্ছিলাম খুবই লাইট একটা গ্রে, ওটা পাচ্ছিলাম না। কাছাকাছির মধ্যে ডিপ গ্রে আছে, বেজ কালার আছে, তারপরেও আরও অনেকগুলি কালার আছে। কার কাছে কোন কালারটা ভালো লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ফাইনালি আমরা দুইটা কালারের মধ্যে স্টিক থাকছি, সেটা হচ্ছে একটা এই গ্রেটা এবং একটা beige colour.
Give you a box in which you got three different liquids, so which helps you to maintain your normal cleaning basically.
Storage.
Okay, so when you
Finally এই সোফাটাই ডান করে দিলাম, বাট প্রবলেম হচ্ছে ওরা 15 উইকস নেবে ডেলিভারি করতে। যদি 15 উইকস নেয় তাহলে ঈদের পরে আমার সোফা আসবে। আমার লিটারেলি কান্না আসছিল। কি আর করা, কিছু করার নাই। যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।